ডাইরেক্ট গ্যারান্টি, বাড়ি আছে যতদিন গেট থাকবে ততদিন ইনশাআল্লাহ।
ডাইরেক্ট গ্যারান্টি। বাহ,
চোদ্দ গ্যাস মোটা মানের বক্স, চোর ডাকাত কখনই এটা ভাঙতে পারবে না, অসম্ভব।
ভাঙতে পারবেন না। কোথায় যাচ্ছে এবার এটা?
এটা হচ্ছে বরিশাল রবিন ভাইয়ের বাসায়।
কার বাড়িতে? কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে পাঁচ মিলি জাহাজের প্লেট।
মানুষের স্বপ্নের বাড়ি, একটা বাড়ি তো মানুষ জীবনে একবারই করে, আর সেই বাড়ির গেট বছর বছর করা তো আর সম্ভব না, একবার করবে জীবন পার।
জি জি, একবারই কর, হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ। আপনার ভিউয়ার্স যদি হয়ে থাকে অবশ্যই নয় হাজার পাঁচশো টাকা লাগবে।
একশো পনেরো টাকায় কেজি, মানে বাংলাদেশে এর থেকে কোনো বোধহয় কেউ দিতে পারে নাই।
জি জি, অসম্ভব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি বিসমিল্লাহ মেটালে, আর আমাদের সঙ্গে আছে সাব্বির ভাই। কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, লেজার কাটিং গেট কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা হচ্ছে সাত ফুট বাই সাড়ে পাঁচ ফুট।
সাত ফিট বাই সাড়ে পাঁচ ফিট। কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে পাঁচ মিলি জাহাজের প্লেট দিছি।
পাঁচ মিলি জাহাজের প্লেট, শক্ত পক্ত।
জি হ্যাঁ, খুবই মজবুত এবং খুবই ভালো।
ওই যে অনেকেই বলে যে ভাই চোর বা ডাকাতের বাপও বাড়ির সামনে এসে সালাম দিয়ে চলে যাবে,
চোর ডাকাত কখনই এটা ভাঙতে পারবে না, অসম্ভব।
ভাঙতে পারবেন না। আচ্ছা, কোথায় যাচ্ছে এবার এটা?
এটা হচ্ছে বরিশাল রবিন ভাইয়ের বাসায়।
কার বাড়িতে? রবিন ভাইয়ের বাসায় যাচ্ছে। ফাইভ মিলি জাহাজের প্লেট দিয়ে করা লেজার কাটিং এর গেট, আর কালারটা যা করছেন ভাই, রবিন ভাইয়ের বাড়ির সামনে দিয়ে যে হাইটে যাবে তাকাইয়াই থাকবে কিন্তু।
ইনশাল্লাহ ভাই অবশ্যই টাকা থাকবে, এবং কারো যদি আরেকটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা নিশ্চয়ই সেলফি বা একটা ছবি তুলতেই যাবে অবশ্যই। জি জি,
এই পাশে আরেকটা দেখতেছি, এটা কয় ফিট বা কয় ফিট?
এটা হচ্ছে সাত ফুট বাই ছয় ফুট।
সাত ফিট বাই ছয় ফিট।
জি জি, এটাও পাঁচ মিনিট প্লেট।
এটা কত মিলি প্লেট? এটাও ফাইভ মিলি প্লেট।
জি জি
পাশে একটা বক্স দরজা দেখতেছিলাম, একদম নতুন, মানে কালার করেন নাই।
জি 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 জি, না,
অনেকেই বলে থাকে ভাই মানে ভিতরে কি মাল দিচ্ছেন, কালার করলে ওইভাবে বোঝা যায় না, আর সেজন্য বোধহয় আপনারা কালার ছাড়া রাখছেন।
জি জি জি, ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে তিন ফুট বাই সাত ফুট।
তিন ফিট বাই সাত ফিট।
জি জি, এটা আমরা হচ্ছে দশ হাজার টাকা রাখি, কিন্তু শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট।
দাম চাচ্ছেন কেমন? নয় হাজার পাঁচশো।
জি জি, নয় হাজার পাঁচশো।
ভাই এরকম তো হবে না যে যে ভিডিওর জন্য বলতেছেন, পরে বলবেন যে ভাই কুরবানি চলে গেছে, এখন আর হচ্ছে যে এই দামে দিতে পারবো না।
না না ভাই, অবশ্যই আপনার ভিউয়ার্স যদি হয়ে থাকে অবশ্যই নয় হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাআল্লাহ।
নয় হাজার পাঁচশো টাকায় বক্স দরজা।
জি জি
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি বিসমিল্লাহ মেটালে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সাব্বির ভাই,
জি ভাই, এটা হচ্ছে বারান্দার গ্রিল, ঠিক আছে?
বারান্দার জন্য হচ্ছে গ্রিল করছেন, বারান্দার জন্য একটু বড় সাইজের, এভাবে তো থাই গ্রিলও করে নিতে পারবে জানালার জন্য।
জি জি, বারান্দার গ্রিল, হ্যাঁ হ্যাঁ বড় সাইজ, হ্যাঁ অবশ্যই যে কোনো ধরনের।
আচ্ছা, এই গ্রিল গুলা নিলে খরচ খরচ কেমন পড়বে?
এটা হচ্ছে একশো বিশ টাকা কেজি ধরে আমরা রাখছি, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য একশো পনেরো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, একশো পনেরো টাকায় কেজি, মানে বাংলাদেশে এর থেকে কোনো বোধহয় কেউ দিতে পারে নাই।
জি জি, অসম্ভব। আমাদের পরিমাণে আমাদের কাছে হিউজ পরিমাণে মাল স্টক রয়েছে, এবং আমরা কিন্তু ওইখান থেকে কিন্তু এত কম দামে মালগুলো দিতে পারছি।
আচ্ছা, এত কমে আপনি কিভাবে দিচ্ছেন, কেমনে সম্ভব এটা?
হ্যাঁ জি, তার কারণ হচ্ছে আমাদের কাছে কিন্তু মাল কিন্তু টনে টনে রয়েছে, হ্যাঁ, শ শ কেজি না, টনে টনে মাল রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখতে পাচ্ছি যে আমরা এই কারণে এত কম দামে মালগুলো দিতে পারছি।
প্রিয় ভিউয়ার্স, আমরা জানবো এই গেটগুলার দাম কেমন বা এগুলার মান কেমন।
জি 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 ভাই,
সাব্বির ভাই, এই যে যে গেটটা, এটার আউটার বক্স দিচ্ছেন কি কত মিলি?
এটা হচ্ছে যে আউটার বক্সটা দিচ্ছি, এটা হচ্ছে দেড় বাই আড়াই বক্স। হ্যাঁ, এটা হচ্ছে চোদ্দ গেজ মোটা মানের বক্স, ঠিক আছে, চোদ্দ গেজ।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ গেজের।
এটার থেকে মোটা কিন্তু কেউ সচরাচর দেয় না, হ্যাঁ, দরকার হয় না।
আচ্ছা, এর থেকে মোটা দরকারও হয় না গেটের জন্য।
এটা প্লেটটাও কিন্তু পাঁচ মিলি মানের প্লেট দিচ্ছে, ঠিক আছে, ফাইভ মিলি লেজার কাটিং এর প্লেট।
ফাইভ মিলি হচ্ছে লেজার কাটিং এর প্লেট দিচ্ছেন, মানে সব মিলায় হচ্ছে গেটটা একদম শক্তপোক্ত,
হ্যাঁ, শক্তপোক্ত। এটা কিন্তু অনেকেই বলে বিশ বছর তিরিশ বছরের গ্যারান্টি, আমরা লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি, Life time guarantee দিচ্ছি, বুঝতে পারছেন তো?
life time. আচ্ছা আচ্ছা, তার মানে কি এগুলা যুগ যুগ টিকে থাকবে বাড়ির সামনে, রোদে পড়ে বৃষ্টিতে ভিজবে কিছুই হবে না।
হ্যাঁ, একেবারে যুগ যুগ টিকে থাকবে, কোনো কিছু হবে না। জি জি, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে।
আপনারা কোনো ওয়ারেন্টি দিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই ওয়ারেন্টি না ভাই, আমরা ডাইরেক্ট গ্যারান্টি। বাড়ি আছে যতদিন, গেট থাকবে ততদিন ইনশাআল্লাহ।
ডাইরেক্ট গ্যারান্টি। বাহ, সব মানুষের স্বপ্নের বাড়ি, একটা বাড়ি তো মানুষ জীবনে একবারই করে, আর সেই বাড়ির গেট বছর বছর করা তো আর সম্ভব না, একবার করবে জীবন পার, মানে ছেলে মেয়ে নাতি পোতা ব্যবহার করে যাবে।
জি জি, একবারই কর, হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, বারবার, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা কখনো কিন্তু বারবার কেউ কিন্তু গেট বানায় না, ঠিক আছে ভাই, অসম্ভব।
এক না, এটা সম্ভব না।
হ্যাঁ, আর আমরা কিন্তু আফটার সেলস সার্ভিসও খুব ভালো দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যারা আমাদের সাথে কাজ করছে তারা বলতে পারবে।
সাব্বির ভাই, এই ব্যবসায় কতদিন আছেন?
আলহামদুলিল্লাহ, আমার বাবা, দাদা, চাচা সবাই এই ব্যবসা করে। আমি বর্তমানে আব্বুকে সাহায্য সহযোগিতা করছি। আমাদের এই ব্যবসা প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর যাবত।
চল্লিশ বছর, চার দশক ধরে হচ্ছে যে আপনারা এই ব্যবসা চালায় আসতেছেন।
জি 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 জি, চার দশক ধরে। জি জি, হ্যাঁ হ্যাঁ
তার মানে ভালো মানের পণ্য আর কাস্টমারের সাথে ভালো ব্যবহার না থাকলে এতদিন ব্যবসা টিকায় রাখা যায় না।
জি জি, এটা অসম্ভব ব্যাপার। জি, আমরা কিন্তু সম্পূর্ণ মানে একটা গ্যারান্টি দিচ্ছি মালের, যে আমাদের থেকে বেস্ট কোয়ালিটির মাল কেউ দিতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, এতটাই অভিজ্ঞতা আছে।
আমাদের এতটাই অভিজ্ঞতা রয়েছে।
আর আপনাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা যেহেতু, সেহেতু কাজের ফিনিশিং তো অবশ্যই ভালো হবে, কারণ অভিজ্ঞতার তো একটা ব্যাপার থাকেই।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গেটগুলা দেখা যায় যে অনেকেই দেশ গ্রাম থেকে বানাইতে চায় না। কেন চায় না? কারণ তাদের এরকম বানানোর অভিজ্ঞতা থাকে না, আপনার কোয়ালিটি দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এরকম কোয়ালিটি দিতেই পারবেন না, অসম্ভব।
হ্যাঁ, কারণ আপনারা হচ্ছে যে প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে একটা দুইটা করে গেট আটে, আর অভিজ্ঞতাটাও সেরকমই থাকে।
হ্যাঁ হ্যাঁ অলওয়েজ। হ্যাঁ, আমাদের দোকানটা দেখেন না কি পরিমাণ মাল আছে, আপনি দেখলেই তো বুঝতে পারবেন যে এরকম পরিমাণ মাল কয়টা দোকান আছে আমি জানি না, কিন্তু আমাদের মতো মাল খুব কম দোকানে আছে।
আচ্ছা আচ্ছা
সব ধরনের ব্যবস্থা রয়েছে। কেউ যদি কেজিতে গ্রিল নিতে চায়, যে আমাদের ওজন মাপার মেশিন রয়েছে, আমরা কিন্তু ওজনও খুব সহজে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, ওজনও খুব সহজেই দিতে পারবো।
জি জি
আচ্ছা, আমরা একটু গেটটার দাম সম্পর্কে জানবো যে এগুলা কেউ নিতে চাইলে খরচ কেমন পড়বে?
জি। আচ্ছা, অনেকেরই কিন্তু শখ আছে, সাধ্য নেই, হ্যাঁ, তখন তারা যদি তিন মিলি প্লেট ব্যবহার করে, হ্যাঁ, তখন কিন্তু মাত্র এগারোশো টাকা দিয়ে নিতে পারবে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, মানে তিন মিলি প্লেট দিলে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ হাজার টাকা দামে একটা খুবই রাজকীয় মানে একটা গেট ব্যবহার করতে পারবে বাসার জন্য।
আচ্ছা আচ্ছা, আর এটা চার মিলি হইলে
আর চার মিলি হলে বারোশো টাকা।
চার মিলি হইলে বারোশো। এই গেটটা তো ফাইভ মিলি, এটা চাচ্ছেন কত করে?
জি জি, বারোশো। জি জি, এটা হচ্ছে ফাইভ, এটা হচ্ছে চোদ্দশো টাকা। তার কারণ হচ্ছে এখানে কিন্তু আমরা এস এস এর একটা ইয়া শিট ব্যবহার করছি, মিরর শিট, মিরর শিট ব্যবহার করছি চোদ্দশো টাকা।
আচ্ছা, পিছে হচ্ছে মিরর শিট দিচ্ছেন, এর জন্য চোদ্দশো টাকা।
আর যদি মিরর শিট ব্যবহার না করে তাহলে তেরোশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, তেরোশো টাকা হচ্ছে যে পিছে শিট না দিয়ে যদি নেয়।
হ্যাঁ হ্যাঁ,
অনেকেই চায় যে যে তার বাড়ির ভিতরে মা বোনেরা পর্দার সাথে থাকে, যাতে বাইরে থেকে ভিতরে দেখা না যায়, সেজন্যই হচ্ছে যে পিছে শিট দিয়ে নেয়।
জি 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 জি, শিট দেওয়া হয়।
আবার কেউ কেউ বলে ভাই আমি বারান্দায় বসে চা বা কফি খাবো আর বসে বসে দেখবো আমার বাড়িতে কে আসছে কে যাচ্ছে, তারা হচ্ছে পিছে ফাঁকা রাখতে পারে, সেক্ষেত্রে দামও আরো কম আসবে।
হ্যাঁ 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 জি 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 ফাঁকা রাখতে চাই, কম হবে। জি,
তাহলে এই যে গেটটা আছে এটার পার স্কোয়ার ফিট পড়তেছে চোদ্দশো টাকা, পিছে এস এস এর মিরর শিট।
চোদ্দশো টাকা এস এস এর শিট।
আর এই পাশে যেটা বরিশাল যাচ্ছে এটা দাম চাচ্ছেন কেমন?
জি জি, এটাও ফাইভ মিলি প্লেট দেওয়া, এটাও ফাইভ মিলি প্লেট
এটাও ফাইভ মিলি। আচ্ছা, তার মানে হচ্ছে এটারও পিছে হচ্ছে মিরর শিট দেয়া, আয়নার মতো হচ্ছে যে
মিরর sheet. জি জি, আয়নার মতো। হ্যাঁ, এখন সবারই একটু শখ যে একটু মানে আর কি একটু গ্লেজি গ্লেজি ভাব থাকবে, সবাই একটু আর একটু অত্যাধুনিক কিছু চায়, তো এই কারণে আমরা এখানে এই পিছনে শীট ব্যবহার করছি, এসএসসি শিট।
এস এস এর শিট ব্যবহার করে দিয়েছেন।
হ্যাঁ, এতটাই দেখেন মিরর শিট মনে হবে যেন আয়নার সামনে দাঁড়ায়।
গেটের যে কালারটা একদম চকচক করতেছে, এই
এই দেখেন ভাই, ঘষা দিচ্ছি, কখনো কিন্তু উঠবে না, হ্যাঁ কখনোই উঠবে না।
এগুলো উঠবে না।
হ্যাঁ,
আচ্ছা, এই কালার গুলা করতে খরচ কত চাচ্ছেন?
এই কালার গুলো একেবারে ফ্রি, সম্পূর্ণ ফ্রি। জি জি, একেবারে ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এই গেটটা যে বরিশাল যাবে, বরিশাল যেতে যে তিন চারজন লোক লাগবে এটা ফিটিং করতে, ফিটিং এর জন্য চার্জ রাখবেন কত?
জি জি, হ্যাঁ হ্যাঁ, ফিটিং একেবারে ফ্রি, একেবারে ফ্রি।
মানে কি বাংলাদেশের যে কোনো প্রান্তে,
যে কোনো প্রান্তে এই ধরনের গেট, যে কোনো ধরনের gate, S S, M S, laser cutting, casting, ঢালাই, যত ধরনের গেট রয়েছে, এর যত ফিটিং রয়েছে সম্পূর্ণ ফ্রি, আমরা একেবারে ফ্রি দিয়ে দিচ্ছি যে কোনো প্রান্তে, কক্সবাজার, টেকনাফ, তেতুলিয়া সব, এমনকি সেন্ট মার্টিনও যদি নেন, সেন্ট মার্টিনের মতো এই দ্বীপের ভিতর আমরা একেবারে ফিটিংস করে দিয়ে আসবো, কোনো খরচ লাগবে না।
বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া আপনারা যে ফিটিং করে দিয়ে আসবেন। আর পরিবহন চার্জ?
পরিবহন চার্জ আমরা ফিফটি পার্সেন্ট দিয়ে দেবো এবং কাস্টমার ভাইকে ফিফটি পার্সেন্ট।
কাটিং এর দুটা ডিজাইন করছেন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এগুলো অ্যারাবিক ডিজাইন বলে।
জি জি জি, এগুলো অ্যারাবিক ডিজাইন।
অনেকেই বলে যে ভাই আমি গ্রিসে বা জার্মানি বা ফ্রান্স ইতালিতে থাকি, অস্ট্রেলিয়ায় আছে দীর্ঘদিন, এরকম লোকও আছে।
জি জি,
এই দেশে বিভিন্ন ধরনের ডিজাইন দেখি, ওরকম ডিজাইন দেখলে কি কেউ করে দিতে পারবে কিনা আপনারা?
হান্ড্রেড পার্সেন্ট একেবারে হুবহু কপি, হ্যাঁ পুরো হুবহু কপি আমরা কিন্তু এই গেটগুলো তৈরি করে দিতে পারবো।
মানে যে কোনো ডিজাইন
যে কোনো যা যা লাগবে তাই আমরা দিতে পারবো। অনেকে নাম লিখতে চায়, নাম দিতে পারবো, অনেকে কালিমা লিখতে চায়, কালিমা আমরা লিখে দিতে পারবো। অর্থাৎ যে যে ধরনেরই চায় না কেন আমরা ঠিক সেই ধরনের গেট কিন্তু দিতে পারবো আমাদের কাস্টমার ভাইদের।
আপনাদের এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করে দেখতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা খুবই একটি সহজ ঠিকানা, এটা হচ্ছে ঢাকার মেন সিটির ভিতরে পড়েছে, এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলা হাটি চৌরাস্তা। খুবই সহজ একটি ঠিকানা। তাছাড়া স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। দেশের বাইরে থেকে বা দেশের ভেতর থেকে কেউ যদি যোগাযোগ করতে চান, zero one three zero three two one eight nine six two, আরেকটা হচ্ছে zero one seven one six eight one double seven zero five.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।